দর্শক আসসালামু আলাইকুম। দেখুন আমরা আছি হলো ঢাকা ইউনিভার্সিটিতে। এখানে দেখুন টনকে টন খাবার বন্যা কবলিত মানুষের জন্য সংগ্রহ করা হয়েছে এবং সাধারণ মানুষ তারা এখানে দেখুন দর্শক, এই চিত্র যদি আপনারা আসেন তাহলে দেখতেও অনেক ভালো লাগে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেটারই প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে আজকে এই কর্মযজ্ঞ। সেটি হলো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ যেসব জেলায় বন্যা কবলিত মানুষ আছে তাদের সহায়তার জন্য এই ত্রাণ সামগ্রী বিভিন্নভাবে তারা প্যাকেটিং করছেন এবং খাবার পানি, বিস্কিট, চিরা, খেজুর, চিনি, লবণ, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যেসব দরকার প্রত্যেকটা পণ্যই এখানে আছে। অতএব এখানে টনকে টন খাবার মজুত আছে এবং কি আমাদেরকে জানিয়েছেন যে এখানে রাখার জায়গা নেই এবং কি আমরা বাহিরের চিত্র তাই দেখেছি, বাহিরে অনেক খাবার যেটি আসলে কোনো রকম ডেকে রাখা হয়েছে। এটা হলো ভিতরে প্যাকেটিং হচ্ছে, এরকম কয়েকটা জায়গায় এইভাবে কর্মযজ্ঞ চলতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং ছাত্র জনতারা মিলে এই কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন বন্যা কবলিত মানুষের জন্য। অতএব আমরা যে যেভাবে পারি তাদেরকে সাহায্য সহানুভূতি করি এবং কি আমরা এগিয়ে আসি। ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন, সবাই যেন উৎসাহিত হয় এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো দিয়ে সাথেই থাকুন। এরকম যে কোনো পরিস্থিতি, যে কোনো ঘটনা সরাসরি আপনারা দেখতে পারবেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে ডি লাইভ টোয়েন্টি ফোর। দর্শক, কোঠা বিরোধী আন্দোলনের শুরু থেকেই আপনারা এই চ্যানেলটিতে লাইভ দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ইউনিভার্সিটিতে একশো দেড়শো ছেলেরা রাস্তায় নেমেছে, সেখান থেকেই আমি আমার এই আমাদের এই চ্যানেলটি আমরা পরিচালনা করে আসছি। বিভিন্ন প্রোগ্রাম লাইভে দেখানোর চেষ্টা করছি। সেখান থেকে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সারা বাংলাদেশ এবং স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে। অতএব সেক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন এই ছাত্র জনতারা। অবশ্যই দর্শক সবাই ভালো থাকবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ দর্শক, কমেন্ট করে যাবেন, জানাবেন। আল্লাহ হাফেজ।